দর্শক, এই মুহূর্তে রামপুরা থেকে আপনাদেরকে সর্বশেষ আপডেট জানাচ্ছি। চলমান যেই শিক্ষার্থীদের যেই আন্দোলন চলছে, সেই আন্দোলনের কমপ্লিট শাটডাউন। দর্শক, দেখতে পাচ্ছেন শিক্ষার্থীরা এখানে অবস্থান নিয়েছেন। রামপুরায় চলমান যে কর্মসূচি রয়েছে কমপ্লিট শাটডাউন, সেই শাটডাউন কর্মসূচি হিসেবে তারা কিন্তু রামপুরা ব্রিজের থেকে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি এবং ব্র্যাক ইউনিভার্সিটির শিক্ষার্থীরা তারা কিন্তু এখানে অবস্থান নিয়েছেন এবং তারা পুলিশের সাথে দফায় দফায় সংঘর্ষে কিন্তু আসলে লিপ্ত হচ্ছেন, আমরা শুনতে পাচ্ছি। বাড্ডা রামপুরা মেরুল বাড্ডা এই ইস্ট ওয়েস্ট এবং ব্র্যাক ইউনিভার্সিটির শিক্ষার্থীরা কিন্তু অবস্থান নিয়েছেন এবং পুলিশের সাথে দফায় দফায় তাদের সাথে কিন্তু আসলে ধাওয়া পাল্টা দেওয়া হচ্ছে। পুলিশের পক্ষ থেকে কিন্তু আমরা দেখছি যে টিয়ার শেল এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করতে শিক্ষার্থীদের উপর। দর্শক, এই মুহূর্তে রামপুরা যে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি এবং ব্র্যাক ইউনিভার্সিটির শিক্ষার্থীদের সাথে পুলিশের দফা দফায় ধাওয়া পাল্টা দেওয়া হচ্ছে। এখানে পুলিশ টিয়ার শেল এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করছেন। আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষার্থীরা অবস্থান করছেন রামপুরা ব্রিজ এবং ব্র্যাক ইউনিভার্সিটি এবং ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির এখানে। আপনাদের সাথে আমরা যুক্ত হচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হয়েছে এবং টিয়ার সেল নিক্ষেপ করা হয়েছে। আমরা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছিলাম শিক্ষার্থীরা অবস্থান নিয়েছেন। শিক্ষার্থীরা কিন্তু ধাওয়া পাল্টা ধাওয়া করছেন পুলিশ এবং শিক্ষার্থীদের মধ্যে কিন্তু উত্তপ্ত একটি অবস্থা বিরাজ করছে। এই মুহূর্তে আপনাদের কিন্তু আমরা দেখাবার চেষ্টা করছি রামপুরা ব্র্যাক ইউনিভার্সিটি এবং ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির সর্বশেষ আপডেট আপনারা দেখছেন। দর্শক, আপনারা জানেন যে চলমান যে কোটা বিরোধী যে আন্দোলন, সেই আন্দোলনে শিক্ষার্থীরা কিন্তু শান্তিপূর্ণভাবে আন্দোলন পালন করছিলেন। ঠিক সেই মুহূর্তে ছাত্রলীগের হামলায় আসলে আন্দোলনটি কিন্তু পুরোপুরি অন্যদিকে রূপ নেয়, রাজনৈতিকভাবে কিন্তু রূপ নেয়। এরপর থেকে কিন্তু আমরা নিয়মিত পুলিশ, শিক্ষার্থী এবং ছাত্রলীগের সাথে ত্রিমুখী আমরা কিন্তু একটি ধাওয়া পাল্টা ধাওয়া দেখেছি এবং দেখতে পাচ্ছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন।